হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোটা বিরোধী আন্দোলনের পর থেকে কিন্তু আমাদের দেশে আর ফেসবুক চালানো যাচ্ছে না। তো আপনারা কিভাবে এখন ফেসবুক চালাতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই আপনারা এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যারা এখনো পর্যন্ত ফেসবুক চালাতে পারছে না। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে আপনারা ফেসবুক বন্ধ থাকার পরেও ফেসবুক চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে ফেসবুক ইউজ করছি এবং এখানে দেখতে পাচ্ছেন এই পোস্টটা কিন্তু মাত্র 8 ঘন্টা আগে করা হয়েছে এবং নিচের পোস্টটা একদিন আগে করা হয়েছে এবং এই পোস্টটা 15 ঘন্টা আগে করা হয়েছে। তারপরেও আপনি যদি নিচে স্ক্রল ডাউন করেন এখানে দেখতে পারবেন মাত্র 54 মিনিট আগে কিন্তু এই পোস্টটা করা হয়েছে। তো আমি কিভাবে ফেসবুক চালাচ্ছি, এর জন্য আমি ছোট্ট একটা অ্যাপ ইনস্টল করছি। তো এর জন্য আপনি যেটা করবেন, সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনি এখানে একটা সার্চ বক্স পেয়ে যাবেন, এখানে আপনি সার্চ করবেন 4টা 1 লিখে। তো 4টা 1 লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকম একটা অ্যাপ শো করবে। আপনারা সিম্পলি এই অ্যাপটাকে আপনাদের মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন। তারপর অ্যাপটা ইনস্টল করা হয়ে গেলে আপনি সিম্পলি যেটা করবেন, অ্যাপটাকে এখান থেকে ওপেন করবেন। অ্যাপটি ওপেন করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যাকসেপ্ট এখানে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে ইনস্টল ভিপিএন প্রোফাইল এখানে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যালাউ অপশন একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যদি নোটিফিকেশন চান তাহলে এখান থেকে অ্যালাউ নোটিফিকেশন এখানে একটা ক্লিক করবেন, আর যদি না চান তাহলে এখান থেকে not now এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে সিম্পলি আপনি মাঝখানে এই অপশনটিকে ইনেবল করে দিবেন। দেখতে পাচ্ছেন কানেক্টিং। তারপর এটা কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনি যেটা করবেন, সিম্পলি আপনি সরাসরি আপনার ফেসবুক অ্যাপটিকে ওপেন করবেন। এখন আপনি দেখতে পারবেন আপনি যদি আপনার ফেসবুকের হোম পেজটিকে রিলোড করেন তাহলে কিন্তু রিলোড হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন মাত্র 9 ঘন্টা আগে যারা পোস্ট করেছে সেই পোস্টগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন 7 ঘন্টা আগে এই পোস্টটা করা হয়েছে। তারপর এখানে থেকে নোটিফিকেশন একটা ক্লিক করেন, দেখতে পাচ্ছেন নোটিফিকেশন শো করছে। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু খুব সহজে আপনারা এই অ্যাপটির মাধ্যমে ফেসবুক বন্ধ থাকা সত্ত্বেও কিন্তু ফেসবুক অ্যাপটিকে ইউজ করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।